গেঞ্জি পরে হবি হইতে হবে।
এ হবে সন্ন্যাসী।
হ্যাঁ, গেঞ্জি নিয়ে হবে হবে।
এ ধুলোবালি মাখবে লাস্টে।
গাইস তোমাদেরকে আর কি যারা তো hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা সবাই ভালো আছো। তো আমি সন্ন্যাসী আছি। তো আমি গিয়েছিলাম তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে সন্ন্যাসী হব, তো ওই জন্য তো আমাদের গলায় অ্যাকচুয়ালি উত্তরে নেওয়া হয়ে গেছে। তো আর যারা বাকি আছে তাদের আজকে আর কি উত্তরে দেওয়া হবে। তো কালকে থেকে আমাদের পুজো আরম্ভ। আজকে আমাদের এখানে অ্যাকচুয়ালি বামুন ঠাকুরমশাই এসছে। চলো যেই কজনা বাকি আছে তাদের গলায় আজকে উত্তরে দেওয়া হবে। চলো যাই ব্লগটা নিয়ে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে ঘন্টাটাকে বাজিয়ে রেখে দিও। চলো যাওয়া যাক, এখনই যাচ্ছি। চলো দেখা হচ্ছে গিয়ে।
যেটা জ্যাট তাকাও
ও বললে যেটা, তারপরে ওই কি তারপরে তুই, তারপরে ও, তারপরে
তাকাও।
বাউন রাশি।
একটা টোপ।
উত্তর দিচ্ছে দেখছিস তার মানে বুঝতে পারছিস তো?
ওই হালদারের ওই জায়গা ম্যাটিং এর ওই জায়গা।
তাহলে বল।
বিষ্ণুরাম তস্য চৈত্র মাসে শুক্লাপক্ষে, চৈত্র মাসে শুক্লাপক্ষে দ্বিতীয় তিথায়ং ভাস্করে কি গোত্র ভাস্করে সোনারাশি গোত্রেশন গোত্রেশন শ্রীমান নাম শ্রীমান প্রভাস হালদার দেব শর্মানাং প্রীতিকামং ওং প্রীতিকামং ধনুরাশি ধনুরাশি গোত্র অন্তে শিবগোত্র কর্মক্রিয়া বিদ্যান্তে তৎসম্পদায়ং প্রজাপতি দৈবতমস্যম
ধুনা রাশি, ধুনা।
ওইটুকু
যসম্ভব গোত্র নাম্নে ব্রহ্মণ্য আহ তৎসম্প্রদাদং পাপহং
কাজে গিয়েছে, কাজে গিয়ে মেয়েটে।
কিরা?
পাপকর্মহং পাপস্ন পাপ সম্ভবত্রায়মং পুনরিকাক্ষ সর্বযজ্ঞ
হুম।
হ্যাঁ, তুই এখন বাড়ি আসিনি তোর বাবা?
হরং হরত্রি হরমারি হরশবং হরকেশবং হরপ্রিয়ং স্বস্তিং পবিত্র আচ্ছাদন দাং দ্রব্যাদেং মূল সন্ন্যাসী অত্র অধিষ্ঠান উত্তর গ্রন্থ কর্মক্রিয়া বিদ্যান্তে তৎসম্পদায়ং প্রজাপতি দৈবতমস্যম যসম্ভব গোত্র নাম্নে ব্রহ্মণ্য তৎসম্প্রদাদং ভুবৎসুতস্য বিতুবর্ণং ভার্গব দেশ ধনপচিদাতং ক্রিং লং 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 সং আং ক্রিং শ্রী হৃদয়
হবে হবে হবে
এইটা কি এসব রাঙা রাঙা গেঞ্জি গায়ে দিয়ে বড় হলেই সন্ন্যাসী হবে তো?
হবে, শিখে যা। গেঞ্জি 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 পরে হবে হইতে হবে।
এ হবে সন্ন্যাসী।
হ্যাঁ, গেঞ্জি নিয়ে হবে হবে।
এ ধুলোবালি মাখবে লাস্টে।
এই যা কিরা আছিস? বাবা
হ্যাঁ মেলে দাও,
যা যা, এখন সব ছেলে পিলে হয়েছে।
ওই এই যা পবিত্র যা, ওই মেয়েটা
কল্যাণ
এদিকে আয়।
করে নাও।
নাম বলতে 6 সেকেন্ড টাইম লাগলে কেন?
আনিমং গোত্র ত্যাগন্তে শিবগোত্র কর্মক্রিয়া বিদ্যান্তে তৎসম্পদায়ং প্রজাপতি দৈবতমস্যম যসম্ভব গোত্র নাম্ন ব্রহ্মণ্য তৎসম্প্রদং ভুবৎস তস্য বিতুবর্ণং ভার্গব দেশ ধনপচিদাতং ক্রিং লং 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 সং আং ক্রিং শ্রী হৃদয় নমঃ।
তুমি এসো।
উত্তর গ্রন্থ কর্মক্রিয়া বিদ্যান্তে তৎসম্পদায়ং প্রজাপতি দৈবতমস্যম যসম্ভব গোত্র নাম্ন ব্রহ্মণ্য তৎসম্প্রদাদে।
এখানে এদিকে আয়।
কল্যাণ। চৈত্র মাসে শুক্লাপক্ষে দ্বিতীয় তিথ্যাং ভাস্করে কি গোত্র ধর্মরাশি গোত্রেশ নাম দেবহালদার দেব শর্মানায়ং প্রীতিকামং ধর্মরাশি গোত্র ত্যাগন্তে শিবগোত্র কর্মক্রিয়া বিদ্যান্তে তৎসম্পদায়ং প্রজাপতি দৈবতম ঐশ্যাম যসম্ভব গোত্র
হ্যাঁ, মার
আর ছবি
নাম্ন।
ব্রহ্মণ্যাহ তৎসম্প্রদাদং উত্তর গ্রন্থ কর্মক্রিয়া বিদ্যান্তে তৎসম্পদাং প্রজাপতি দৈবতমস্যং সম্ভব গায়ত্র নামনে ব্রহ্মণ্যাহ
হবা হবা হবা।
উনি বলবেন
তৎসম্প্রদাদ নম।
চাই তুই যে বলছিস।
সরুব যা।
আচ্ছা আচ্ছা,
আমি যাচ্ছি, আমি
কল্যাণ। কি নাম?
রাজরায়।
রাজরায় দেব শর্মানাং তিথিকামং উত্তর গ্রন্থ কর্মক্রিয়া বিদ্যান্ত তৎসম্পদাং প্রজাপতি দৈবতমস্যং সম্ভব গায়ত্র নামনে ব্রহ্মণ্যাহ তৎসম্প্রদাং আলিমাং গোত্র ত্যাগান্তে শিবগোত্র কর্মক্রিয়া বিদ্যান্তে তৎসম্পদাং প্রজাপতায় নম।
কি করে বলছে 100 দিতে তো।
কল্যাণ। নাম সুদীপ্ত হালদার দেব শর্মানাং চিতিকামং বাউনরাশি গোত্রেশং উত্তর গ্রন্থ কর্মক্রিয়া বিদ্যান্তে তৎসম্পদাং প্রজাপতি দৈবতমস্যং সম্ভব গোত্র নামনে ব্রহ্মণ্যাহ তৎসম্প্রদাং প্রজাপতায় নমঃ। বাউনরাশি গোত্র ত্যাগান্তে শিবগোত্র কর্মক্রিয়া বিদ্যান্তে তৎসম্পদাং প্রজাপতায় নমঃ। দাঁড়া আগে পড়ায়।
খুব ব্যস্ত।
কল্যাণ। সম্পদাং প্রজাপতায় নমঃ।
ইয়া, আর কি আছিস?
কল্যাণ। কল্যাণ। কৃষ্ণ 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 কৃষ্ণ
এই তন্দ্রা
হ্যাঁ যা না যা।
আমাদের নিয়ারি আছে না?
চক্ষুরাধ
ও তাই তো, তাই বল।
গাইস তোমাদেরকে আর কি যারা আর কি উত্তরে নেব, চলো তোমাদের ওটা দেখাবো, চলো দেখতে থাকো। আমাদের সবাইকে আর কি উত্তরে নেওয়া হয়ে গেছে, সব গলায় দেখতে পাচ্ছ অবশ্যই। তো আমাদের একটা আর কি যেটা বিশেষ দরকার, তো আমাদের যে খেজুর গাছে আর কি ফল ভাঙায় সেই গাছটা খুব বড় হয়ে গেছে। তো আর একটা আমরা খেজুর গাছ দেখতে পাচ্ছি, চলো কোন গাছটা আর কি দেখে আমাদের নেওয়া যায় পুজোর জন্য, চলো দেখতে থাকো। খেজুর গাছটা দেখে দেখা হচ্ছে। তোমাদেরকে বলেছিলাম খেজুর গাছ আর কি একটা আর কি নতুন করবো, সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তো আমরা চলে এসেছি ডাইরেক্ট ঢাক নিতে। তো আমাদের যে ঢাকটা ভাড়া করা হয়েছিল তিনি একজনকে দিয়ে দিয়েছিল, তো এবার আর এক জায়গা থেকে নতুন করে, তো এই হলো আমাদের ঢাক নেওয়া হয়ে গেছে। আমাদের এটা ঢাকি দাদা, ঠিক আছে, আর এটা কাঁসা দাদা, আমাদের এটা দীপঙ্কর দা ক্যাশিয়ার, আর এটা সব ক্যাশিয়ার, ঠিক আছে। চলো আমরা যাই, গিয়ে দেখা হচ্ছে বাড়ি।
তো গাইস আমাদের সমস্ত আর কি সন্ন্যাসীদের উত্তরে নেওয়া হয়ে গেছে, চলো ভিডিওতে দেখতে হবে। আর কালকে বলেছিলাম যে আমাদের আর কি ফল ভাঙা গাছটা আর কি চেঞ্জ করা হবে, তো আজকে কোন জায়গায় করে সেটা আমি জানি না। কালকে আমি ঢাকা নিয়ে চলে গেছিলাম, অ্যাকচুয়ালি যে ঢাকটা ভাড়া করেছিলাম তো সেখানে আর কি কিছু সমস্যার জন্য সেই ঢাকটা অন্য জায়গায় দিয়ে দেয়। তো আমরা আবার একটা অন্য জায়গাতে ঢাক নিয়ে আসি, সেই ঢাক দেখতে গিয়ে সে তোমাদের গাছটা দেখানো হয়নি। তো আজকে অ্যাকচুয়ালি আমরা যাবো আজকে চড়ক মাসের আজকে তোমার হচ্ছে প্রথম দিন, ঠিক আছে? তো আজকে ফল ভাঙা, চলো ওখানে ফল ভাঙায় গিয়ে দেখা হবে কোন গাছটায় আর কি আমাদের ফল ভাঙা আজকে, ঠিক আছে? তো এখন এই পর্যন্ত, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকে আবার নতুন ব্লগ নিয়ে চলে আসছি, চড়ক পুজোর প্রথম দিন ফল ভাঙার, চলো দেখতে থাকো। তো এখন এই পর্যন্ত, টাটা, বাই বাই।